তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই।
না ভাই, কিছু বলিস না। পনেরো মিনিটের ভিডিও একটা যদি দেখাতে পারিস ভাই, মনটা খুব শান্তি হয়ে যাবে।
তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কি ব্যাপারে কথা বলবো।
না ভাই, বুঝতে পারি না কি ব্যাপারে কথা কবি না কবি, আমরা কি বুঝতে পারবো?
আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের উপরেই ঘৃণা হচ্ছে,
না ভাই, তুই ঘৃণা লাগছে কথাটা কবি না, তার কারণ তুই ক্রোমের বড় একটা স্টার, আর তুই যদি কহিস যে ঘৃণা লাগছে তাহলে আমরা ডুবে মরে যাব। কারণ কুড়ি বছর বয়স পর্যন্ত কিচ্ছু করতে পারিনি কোনো মেয়ের সাথে, আর তুই ষোলো বছর বয়সে সব কাজ ক্লিয়ার করে দিয়েছিস, গর্ব।
কিন্তু কি করব, যেহেতু ভুল করেছি তো আপনাদের কাছে ক্ষমা চাইতেই হবে।
না ভাই, তুই ভুল করেছিস। কে কোন শালা করছে কত ভাই, কোন শালা শালা চেয়ার মেরা চেয়ার টেয়ার মেরা কে করে মাথা ফাটিয়ে দেবো শালা। তুই ক্রোম থেকে কোটি কোটি টাকা ইনকাম করছিস আর তুই করছিস ভুল করেছিস। ভাই একদম ঠিক কাজ করেছিস, সেরা হয়েছে।
আর কিছুদিন কিছুদিন ধরে আমার একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে।
আবে ভাইরাল হচ্ছে মানে সালা ট্রেন্ডিং মেন্ডিং সব কাঁপিয়ে দিচ্ছে। ফেসবুক ইনস্টাগ্রামে ঢুকলেই সফিকের এই ভিডিও ওই ভিডিও সালা ধারতি মারতি পুরা কাঁপিয়ে দিয়েছে, আর ভাইরাল হচ্ছে করছিস তুই।
সেই ভিডিও দেখার পর আপনারা অনেক গালাগালি করছেন।
সালা গালাগালি করছে ভাই, কত কোন সালা গালাগালি করছে সালা। রাইতে একলাই ভিডিওটা দেখছি ভাই, মনটা পুরো শান্তি হয়ে গেছে। আমি ভাবছি যে নেক্সট ভিডিও কখন আসবে, ফাট করে কথা যে নেক্সট ভিডিওটা কখন আসবে, দেখার লেখা ভাই অপেক্ষা করছি।
এক দেড় বছর আগেকার ভিডিও।
আবে, তার মানে তুই এক দেড় বছর আগে থেকে এগুলা কাজ করছিস? ছি ছি সালা, হারকে উপরে নিজের উপরে ঘৃণা হয়েছে, কারণ কুড়ি বছর বয়সে কিছু করতে পারেনি আর তুই ষোলো বছর থেকে শুরু করে দিয়েছিস। সেলুট ভাই, তুই আমার আজ থেকে গুরু, ওখান থেকে কাজ শুরু।
তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি।
একদম পরিবর্তন হয়ে গেছিস। আগে ইউটিউবে কাজ করছিলি আর এখন তুই ক্রোমে কাজ করছিস।
Relax and take notes while I take.
আমি এখন সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকি আর কাজের প্রতি অনেক ফোকাস দিচ্ছি।
হ্যাঁ, এটা তো ভাই তুই একদম ঠিক কথা কয়েছিস, তুই এখন প্রচুর ব্যস্ত, যেহেতু তুই ক্রোমে কাজ করছিস আর পনেরো মিনিটের ভিডিও শ্যুট করতে অনেক সময় লাগে।